আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমাদের রমজান চলে আসলো। তো রমজানের জন্য কিছু ফ্রোজেন করে রাখবো, আর কি কি রান্না করলাম সেহরির জন্য সেটা নিয়ে থাকছে আজকের ভিডিওটি। আশা করছি সবাই থাকবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো আল্লাহর রহমতে সবাই ভালো আছো। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো ভিডিও শুরুতে বন্ধুরা একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করো। রমজান মাস হচ্ছে ইবাদতের মাস, বরকতের মাস, সারা বছরই ইবাদতের মাস। তবে আল্লাহ তাআলা রমজান মাসে একটু বরকত বেশি দিয়েছে, তো এজন্য আমরা সবাই চেষ্টা করব রমজান মাসে যেন আমরা বেশি বেশি ইবাদত করতে পারি এবং রমজান থেকে আমরা যেন কিছুটা হলেও শিক্ষা নিতে পারি, সেই শিক্ষাটা যেন সারাটা বছর আমাদের জন্য কাজে আসে। এজন্য আমরা যারা গৃহিণী আছি তাদের তো রান্না বান্না করতেই হবে, তো কিছু কাজ যদি গুছিয়ে রাখা হয় তাহলে একটু ইবাদত করার জন্য সময়টা আমরা বের করতে পারি। তো এখানে হচ্ছে ফ্রোজেন করার জন্য আমি কিছু জিনিস নিয়েছি। তো দেখতে পাচ্ছ এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, আর হচ্ছে শুকনা মরিচ ভেজে গুঁড়ো করে নিয়েছি। এগুলো ভালো করে কৌটায় ভরে নিলে বেশ কিছুদিন চলে যাবে। তো পেঁয়াজ আর হচ্ছে শুকনা মরিচ এগুলো কিন্তু ভর্তা বলো কিংবা বিভিন্ন ধরনের চপ আইটেমে কিন্তু আমরা ব্যবহার করে থাকি। তো একবার বানিয়ে এরকম করে কৌটায় ভরে রাখলে অনেক দিন ভরে হচ্ছে আমরা এটাকে ব্যবহার করতে পারবো, এতেও কিন্তু আমাদের বেশ কিছুটা সময় বেঁচে যাবে। তো অনেক দিন ধরে হচ্ছে রমজানের প্রস্তুতি নিচ্ছি, তবু যেন কাজ এখনও শেষ হয় না। তো আসলে একটা সংসারের কাজ কিন্তু অনেক থাকে, তো আমরা চেষ্টা করি পুরো একটা মাস যেন আমরা কাজ একটু কম করি, এজন্য অনেক কাজ গুছিয়ে রাখতে হয়। তো এখানে হচ্ছে কিছু আলুর চপ বানিয়ে নেব, এগুলো হচ্ছে ফ্রোজেন করে রাখবো। আর বন্ধুরা আলুর চপে কিন্তু পেঁয়াজ বেরেস্তা করে দিলে সেই চপের টেস্টটা একটু বেশি হয়। ধনে পাতা দিলে তো কোনো কথাই নেই। সবাই সবার জন্য মন থেকে দোয়া করব, আমরা সবাই যেন সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি, পুরো মাস যেন রোজা রাখতে পারি এবং আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করতে পারি এবং খারাপ কাজ থেকে বিরত থাকতে পারি। এই অভ্যাসটা যেন আমরা রোজা থেকে শিক্ষা নিতে পারি। তো চপের জন্য ভালো করে মেখে নিয়ে এবার হাতে একটু সরিষার তেল নিয়ে চপের শেপ দিয়ে নেব। তো কয়েকটি আইটেম হচ্ছে আমি ফ্রোজেন করে রাখবো, অলরেডি কতগুলো রেখে দিয়েছি। তো আমরা পরিবারে চারজন, প্রত্যেকটা দিন চার পিস করে বের করে ভেজে নেব, তাহলেই হয়ে যাবে। আর কিছু ভর্তা হচ্ছে এমনিতে কৌটায় ভরে রাখলাম। আলুর ভর্তার ভেতরে একটা সিদ্ধ ডিম কুচি করে নিয়েছি, বল চপ বানিয়ে নেব।
এক এক করে বল চপগুলো বানানো হয়ে গিয়েছে। এবার মাছের চপটা বানিয়ে নেব, লম্বা লম্বা করে শেপ দিয়ে নেব। এটা তোমাদের কোনো এক সময় রেসিপিটি শেয়ার করব। এই মাছের চপটা এত বেশি টেস্টি হয় যা বলে বোঝানো সম্ভব নয়। তো চাইলে বন্ধুরা এইভাবে তোমরা কিছু কাজ ফ্রোজেন করে রাখতে পারো। কিছু সময় দেখা গেছে এতটাই খারাপ লাগে, তখন হচ্ছে সব কিছু নতুন করে করা সম্ভব হয়ে ওঠে না। এজন্য হচ্ছে আমি অনেক কিছু ফ্রোজেন করে রেখেছি। যখন ভালো লাগবে নতুন করে করব, যখন একেবারে ভালো লাগবে না তখন হচ্ছে ফ্রোজেন করা জিনিসগুলো বের করে ব্যবহার করে নেব। আর এখানে নিয়েছি দেশি মুরগির মাংস, এটাকে হচ্ছে সব ধরনের মশলা দিয়ে ভালো করে মেখে এটাও হচ্ছে বক্সে ভরে নেব। তো যখন হচ্ছে আমি ভিডিও করতেছিলাম তখন হচ্ছে তোমাদের ভাইয়া কল করেছিল, তো তার সঙ্গে কথা বলতেছিলাম আর হচ্ছে আমার হাতের কাজটাও করে নিচ্ছিলাম। আর সৌদি আরবে হচ্ছে আজকে থেকে রোজা, তো সেটাই বলছিল আর কি। বিয়ের পর দ্বিতীয়বার আমার হাজব্যান্ডকে ছাড়া রমজান পালন করতে চলেছি। তো সবাই হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য দোয়া করো, সে যেন সুস্থ থাকতে পারে, ভালো থাকতে পারে, সুস্থভাবে যেন আমাদের মাঝে বাংলাদেশে চলে আসতে পারে। তো তাকে প্রত্যেকটা মুহূর্তে হচ্ছে আমি মিস করি। আমি প্রায় তেরো বছর ধরে অনেকটাই অসুস্থ থাকি, তো আসলে মনের জোরে সংসারে সব ধরনের কাজ করে যাই। তো এখানে কিছু বেসন নিয়েছি, বেসনের ভেতর হচ্ছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, এগুলো দিয়ে খুব ভালো করে মিক্স করে একটা কৌটায় ভরে নেব। যখন হচ্ছে আমি ব্যবহার করব পরিমাণ মতো বের করে নিলেই সুন্দর হবে। তো প্রত্যেকটা দিন আসলে মশলা দিয়ে মেখে কাজ করা আসলে অনেকটা সময়ের ব্যাপার। তো এভাবেই হচ্ছে আমি সবসময় গুছিয়ে রাখার চেষ্টা করি, গুছিয়ে কাজ করার চেষ্টা করি। তো প্রত্যেক রমজানে হচ্ছে আমার হাজব্যান্ড সেহরির রান্নাটাই বেশি করতো। তো আমার হাজব্যান্ডের প্রশংসা করে শেষ করা কখনোই যাবে না। যারা শুরু থেকে আমার সঙ্গে আছো, আমার ভিডিও দেখছো, তারা সবাই জানো যে আমার হাজব্যান্ড কী পরিমাণ আমাকে হেল্প করতো কাজে। তো সে প্রবাসে আছে এখন, প্রত্যেকটা মুহূর্তে অনেকটাই কষ্ট হয় আমার, তো কিছুই করার নেই, সন্তান মানুষ করতে হলে স্যাক্রিফাইস করতেই হবে। তো দূরে আছে তবু হচ্ছে কোনো কিছুরই অভাব রাখিনি। তো সব সময় চেষ্টা করে বা হচ্ছে বলে যে সব সময় যেন সব জিনিস ঘরে থাকে, বাচ্চাদের নিয়ে কখনো শাস্তি হবে না, টাকা পয়সা টেনশন করবা না। তো আল্লাহ যদি আমাকে সুস্থ রাখে, ভালো রাখে, সব কিছু ঠিকঠাক চলবে। তো এটাই হচ্ছে বড় শান্তি।
ভিডিওটি দেখতে দেখতে যে সকল বন্ধুরা আমার সঙ্গে এত দূর চলে এসেও একটি লাইক দিতে ভুলে গিয়েছো, একটি লাইক করে দিও। আর যে সকল নতুন বন্ধুরা ফার্স্ট টাইম আমার ভিডিওটি দেখছো, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবে, নতুন নতুন সহজ সরল ভিডিও যেন তোমাদের কাছে নোটিফিকেশনটা চলে যায়। আর বন্ধুরা, তোমাদের কোন ধরনের রেসিপি পেতে ভালো লাগবে আমার কাছ থেকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যেও। ভিডিও কিংবা ভয়েসের মাঝে ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখো। এই তো ফ্রোজেনের সব কিছু রেডি হয়ে গিয়েছে। আর দেখো বন্ধুরা, সেহরির জন্য আজকে কী কী রান্না করলাম। তো সব কিছুই হচ্ছে অল্প অল্প করে নিয়েছি, কারণ হচ্ছে একবারে যেন শেষ হয়ে যায়। তো মাছ ভাজি করেছি, আর এখানে হচ্ছে মুরগির মাংস রান্না করেছি, আর এদিকে হচ্ছে গরুর মাংস রান্না করেছি, আর আছে হচ্ছে দুধ, সালাদ, কলা। তো সব কিছু কমপ্লিট করে নিয়েছি, শুধু গরম করে খেয়ে নেব। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই সবার জন্য মন থেকে দোয়া করব, সকলের শুভকামনা করে আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।